হ্যাঁ বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এবং আদা থেতো করে রেখেছিলাম, সেটা ফোড়নে দিলাম। দিয়ে আমার সেদ্ধ করে রাখা 5টা সিটি মেরে অড়হর ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু হলুদ দিয়ে এবার আমি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে আমি টকবক করে ফুটতে দিতে লাগলাম। এই গরমে অড়হর ডাল হিং ফোরন দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে এবং উপকারী। এটা আপনি রুটি ভাত সকলের সঙ্গে খেতে পারেন। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে। অড়হর ডাল একটু ঘি দিলে টেস্ট হয়, সেই জন্য আমি অড়হর ডালে ঘি দিয়ে দেব। দেখুন, মাপ মতন একটু ঘি দিয়ে দেব আর একটু মিষ্টি দিয়ে দেব। দেখুন, আমার অড়হর ডাল টকবক করে ফুটছে। এবার আমি অড়হর ডালে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু বেশি ঘি লাগে, অন্তত 2 চামচ ঘি দেবেন, কারণ অড়হর ডালে ঘি দিলেই অড়হর ডাল খেতে ভালো হয়। এবার আমি একটু এর মধ্যে মিষ্টি দেব, 2 চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন, 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। অড়হর ডালটা আমার ফুটে গেছে। এইবার আমার নামানোর টাইম হয়ে গেল। আমি অড়হর ডাল আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারেন বা লুচি পরোটার সাথেও খেতে পারেন। এটা খুব টেস্ট এবং এই গরমে অড়হর ডাল খাওয়াও ভালো। বন্ধুরা, ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব AMAR MAAER RANNAGHOR চ্যানেলে অড়হর ডাল। Thank you. ভালো লাগলে আমার পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ। এই বলে আমার আজকের রান্নাটা শেষ করলাম।